নাতি, পাড়ার নয়া বউটি বোধহয় সেই শিক্ষিত, সেই মডার্ন।
কি কও, কেমন করে বুঝলা?
রাত্রিবেলা ওর স্বামীর সাথে কি ইংলিশ কথা কয়, ও ইয়ে ও ইয়ে কামন বিবি।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আর ভালো যদি না থাকেন তো চিন্তার কোনো কারণ নেই, কারণ আজ আপনারা দেখবেন মজার কিছু ভিডিও ক্লিপ। এটা তো শুধুমাত্র ট্রেলার, যদি আপনি এই ভিডিও শেষ পর্যন্ত দেখেন তো মন আপনার যতই খারাপ থাকুক আজ আপনি না হেসে থাকতেই পারবেন না। ভিডিওর নাম অস্থির বাঙালি, তবে ভিডিও শুরু করবো এই অস্থির দুই স্বামী স্ত্রীকে দিয়ে। আর যারা আপনাকে শেখাবে রাতে খেলা করবার জন্য বাচ্চারা ঘুমিয়েছে কিনা কিভাবে সিগন্যাল দিয়ে বোঝাবেন।
মানে কি বলবো, যাই হোক।
অস্থির স্বামী স্ত্রীকে তো দেখলেন, এবার আপনাকে দেখাবো এক অস্থির মদখোরকে। তবে এই ভাইয়ের কথা শুনে যদি আপনার একটু হাসি পায় তো ভিডিওতে লাইক দিতে হবে কিন্তু।
হয়েছে নাকি এটা বলুন, কি হয়েছে?
হাত দেখো কাকা, আমি কেন ইচ্ছা করে ধাক্কা মারবো?
আপনার হাত কেটে গেছে?
তাহলে ফির আমার বন্ধুর লেগেছে, আমার লেগেছে, কেন আমি ইচ্ছে করে ধাক্কা লাগাবো বলো? ওই লোকটা টোটো খেয়ে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, লোকটা টোটো খেয়ে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে। কেন ওই লোকটা দাঁড়ালো না, চলে গেল।
টোটোওয়ালা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে?
হ্যাঁ, ওই লোকটা ইচ্ছে আমি কিচ্ছু খাইনি কাকা।
আপনি কিছু খাননি তো?
আর এই মদখোরের কথা শুনেও যদি আপনার একটু হাসি না পায় তো এখন এই ভাইয়ের কথা শুনে আজ আপনি না হেসে থাকতেই পারবেন না।
তুমি জীবনে যতই পাপ করো না কেন সেই পাপের হাত থেকে কখনোই রেহাই পাবে না। পাপের পাঁচটিষ্ট, পাপের পাঁচটিষ্ট, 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 পাঁচটিষ্ট।
আর প্রথমে দেখুন মেয়েরা বিয়ের আগে কেমন ভাবে থাকে আর কি করে। এবার দেখুন ওই মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন সে কি করে থাকে। আর কোনো স্বামীর মোবাইলে ফোন বাজলে বউরা যে কিভাবে সন্দেহ করে সেটা আপনাকে এই ভাই ভিডিও করে দেখাতে চলেছে।
বাহ দিদি, বাহ দিদি।
আর আপনারা পৃথিবীতে চোর তো অনেক ধরনের দেখেছেন, তবে এখানে দেখুন ফ্রিতে ওয়াইফাই দেওয়ার নামে কিভাবে মানুষের মোবাইল চুরি করে নিচ্ছে।
এবার এই মেয়েটিকে দেখুন যে কিনা প্র্যাকটিস করছে কি সে তার বিয়ের দিন কিভাবে বিদায়ের সময় কান্নাকাটি করবে। আর যেসব ছেলেরা এখনো বিয়ে করেনি তারা হয়তো ভাবছেন বিয়ের পর নিজের বউয়ের সাথে কতই না রোম্যান্স করবেন। তবে যারা এমন ভেবে থাকেন এই ভিডিওটি একবার দেখে নিন।
আমাকে এক গ্লাস জল দে।
আমি পারবো না তোমার কোনো কাজ করে দিতে। সকাল থেকে খালি সারাদিন কাজ কাজ কাজ, তোমার বাড়ির কাজের লোক নাকি আমি? সকাল থেকে সারাদিন, সকাল থেকে উঠে শুধু কাজ করবো।
हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
সারাদিন শুধু কাজ কাজ কাজ, সকাল থেকে একে দাও তাকে দাও তাকে দাও, সারাদিন কাজ কাজ কাজ। নিজের জলটাও নিজে এক গ্লাস গড়িয়ে খেতে পারে না।
আর যেসব মেয়েরা ভেবে থাকেন বিয়ের পর বরের সাথে এখানে সেখানে ঘুরতে যাবেন, ওই সব মেয়েরা এই ভিডিওটি একবার দেখে নিন।
যখন তুই জানতিস তোকে বিয়ে করলে এটা করতে লাগবে, ওটা করতে লাগবে, জামা কাপড় ধুতে লাগবে, বাসন ধুতে লাগবে, তোর স্বামীর জামা কাপড় ধুতে লাগবে, তোর শ্বশুর শাশুড়ির জন্য করতে লাগবে, তাহলে তুই কেন করলি বিয়ে?
রুকো যারা।
আগে তুই বুঝতে পারিস নাই কেন করলি কেন বিয়ে? তাহলে এখন তো বলা যাবে না যে না আমি পারতেছি না, এখন পারতেই লাগবে।
এবার সব থেকে মজার ক্লিপ দেখাবার আগে আপনার কাছে প্রতিবারের মতো আজও করলাম একটি সহজ প্রশ্ন। পারলে আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।
রুকো যারা, সবার করো।
আর এখানে এই ভাই সেলুনে গিয়ে মোবাইল পড়ে থাকতে দেখে নিজেকে আর সামলাতে পারে না, তো মোবাইলটি সুইচ অফ করে তার পকেটে ঢুকিয়ে নেওয়াটাই ভালো মনে করে। তারপরে দেখুন কি কাণ্ড ঘটে যায়।
Bluetooth disconnected.
আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে সব থেকে কষ্ট পাওয়া মুহূর্ত কোনটি? আর যদি আপনার জানা না থাকে তো আপনি এই ভাইয়ের থেকে জেনে নিতে পারেন কিন্তু।
এই পৃথিবীর বুকে সব থেকে কষ্টকর মুহূর্ত কোনটা তুই জানিস?
হ্যাঁ, জানবো না কেন? যখন কাছের মানুষটা অনেকটা ভালোবাসা দেওয়ার পরেও ছেড়ে চলে যায়।
আচ্ছা,
সম্পূর্ণ ভুল। কোনোদিন প্যান্টের চেনে পাখি আটকেছে? ও সরি, তোকে বলছি কেন, তোদের তো পাখি নেই।
আর যখন এই ভিডিওর নাম অস্থির বাঙালি, তাহলে চলুন আপনাকে এই পৃথিবীর সব থেকে সুখী পরিবারের সাথে সাক্ষাৎ করিয়ে দিই।
হ্যালো।
আর আপনারা কে কে এমন গুণবতী বউ পেতে চান একটু কমেন্টে বলুন তো।
अरे वाह, मेरे वाले में ज्यादा बनाना शेक। भगवान आपके जैसी वाइफ सबको दे।
হাসি মজাক তো অনেক হলো, চলুন এবার এই দিদির একটা নাচ দেখে আসা যাক। তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু।
রুকো যারা।
আচ্ছা, আপনাদের মধ্যে যারা পড়াশোনা করেছেন তাদের নিশ্চয়ই জানা আছে যে ইতিহাস কাকে বলে। তবে এখনকার বাচ্চারা কেমন পড়াশোনা করছে সেটা একবার দেখে নিন। এবার আপনি এই কাকুকে একবার দেখুন, যে শেখাবে নিজের ছেলের থেকে কিভাবে সত্য কথা বার করতে হয়।
এ বাবু, তোর জন্য বিয়ের সম্বন্ধ দেখছি, তা তোর যদি কোনো মেয়ে পছন্দ থাকে তা আমাদের বল।
বাবা, একটা মেয়ে আছে, তাকে আমি খুব পছন্দ করি, কথাও হয় তার সাথে।
দেখলে, বললাম না এই বাচ্চা প্রেম করে।
আর যখন অস্থির কাকুদের কথা হচ্ছে তো এই মহাশয় কিভাবে পিছিয়ে থাকতে পারে?
মা, মানুষ কিভাবে সৃষ্টি হয়েছিল?
মানুষ প্রথমে বাঁদর ছিল, বিবর্তনের ফলে বাঁদর থেকে মানুষ হয়েছে।
আচ্ছা,
তাই বাবা, মানুষ আগে বাঁদর ছিল?
তোর মা বাবার লোকেরা ছিল হয়তো, আমাদের গোষ্ঠীর লোকেরা প্রথম থেকেই মানুষ।
এবার সব থেকে হাস্যকর ক্লিপ দেখিয়ে শেষ করব ভিডিও। তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর এমন ধরনের আরও ভিডিও দেখতে বাম দিকের ভিডিওটি ক্লিক করতে পারেন কিন্তু।